আপনাদের এখানে দায়িত্বে কে আছে?
স্যার, ভিতরে লোক লোক।
আচ্ছা, আমরা বিএসটিআই থেকে আসছি। আমাদের সাথে নির্বাহী ম্যাজিস্ট্রেট স্যার আছেন। আপনাদের প্রোডাক্টগুলো আমরা একটু চেক করে দেখব। আপনাদের ম্যানেজারকে একটু এদিকে আসতে বলেন। এগুলো আলাদা করে রাখতে হবে। এগুলোতে কোনো বিএসটিআই কোনো কিছুই নেই। মোড়কজাত এবং বাধ্যতামূলক পণ্যের জন্য সিএম লাইসেন্স প্লাস মোড়কজাত দুইটাই লাগে।
হুম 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 হুম।
তো এগুলোর আপনার হচ্ছে বিএসটিআই কি কি লাইসেন্স আছে এগুলো একটু কাইন্ডলি নিয়ে আসতে বলেন।
আচ্ছা আচ্ছা।
তোর ক্ষেত্রে আপনার যেগুলো ইম্পোর্টেড, আপনারা যদি এগুলো ইম্পোর্ট করে নিয়ে আসেন সেক্ষেত্রে আপনাদের দুইটা জিনিস দেখতে হবে, একটা হচ্ছে গুণগত বিষয়, একটা পরিমাণগত বিষয়।
জি।
তো গুণগত বিষয়টা হচ্ছে কাস্টম ক্লিয়ারেন্স। এটা আসলে কেমিক্যাল টেস্টের মাধ্যমে যদি পাশ করে সেক্ষেত্রে আপনাদেরকে ছাড়পত্র দেওয়া হয়।
আমদানি ছাড়পত্র যেটা।
কিন্তু পরিমাণগত যে বিষয়টা সেটা হচ্ছে মোড়কজাত লাইসেন্সের মাধ্যমে এটা নিশ্চিত করা হয়। তো আপনাদের একটা আছে আর একটা নেই, যেহেতু একটা আছে আপনাদেরকে সতর্ক করা হলো। ম্যাজিস্ট্রেট স্যার আপনাদেরকে মিনিমাম যেটা আর কি ইয়া করা যায় সেটা করে শাস্তি করে ইয়া করে আপনাদেরকে এটা সতর্ক করছে। আপনারা এইটা দ্রুত বিএসটিআই অফিসে যাবেন, ওখানে ওয়ান স্টপে আমাদের অফিসাররা আছে, তারা যাবতীয় হেল্প করবে আর কি, কিভাবে কি করতে হবে, হ্যাঁ মানে এই সনদের আবেদন কিভাবে করবেন সব ওখানে বিস্তারিত বলে দিবে।
কোনো ডাউট থাকলে আমরা যাবো, তাই তো?
হুম হুম। আচ্ছা, ঠিক আছে। তাহলে আপনাকে আমরা এই নিষিদ্ধ কিছু ক্রিম 4K plus এবং ডক্টর রাসেলের যে নাইট ক্রিম, এটা রাখার অপরাধে আপনাকে 50,000 টাকা জরিমানা করা হলো।
নাইট ক্রিম।
ইনস্ট্যান্ট আপনি দিবেন এটা, আর এই ধরনের প্রোডাক্ট রাখবেন না এরপর থেকে, পেলে কিন্তু এরপরে আমরা কঠোর হবো আরো বেশি।
হুম।
হ্যাঁ, এবং এই আপনার প্রোডাক্ট 6টি প্রোডাক্ট আমরা জব্দ করছি। ঠিক আছে।
হুম।